আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে সেই নির্বাচন কোনো সময় অভাব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না বাধ্য সেখানেই প্রতিরোধ করা হবে জীবন দেওয়ার জন্য প্রতিটি নাগরিকের অধিকার থাকবে যদি ব্যান্ড কোনো পার্টির যদি ব্যান্ড করতে হয় সেই পার্টিকে যেগুলো নিয়মতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করে না যারা নিয়মতান্ত্রিক রাজনীতি না করে গায়ের জোরে সন্ত্রাসী করে নিজের মতামত চাপিয়ে দিতে চায় সেগুলোকেই পৃথিবীর বিভিন্ন জায়গায় ব্যান্ড করা হয় যারা জনগণের মতামতের ভিত্তিতে নিয়মতান্ত্রিক রাজনীতিতে আসে তাদেরকে কোনোখানে ব্যান্ড করা হয় না তাদেরকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় যেটা আমি একটু বললাম তাহলে পঞ্চাশ ভাগ লোককে বাদ দিয়ে হাসিনা সরকার ফেসিবাদ যাকে বলছেন সে যে কাজ করছে এখন সেই কাজই হবে আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে সেই নির্বাচন কোনো সময় অভাব সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না আর এটা আমাদের পরিষ্কার কথা প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে আর উত্তরপাড়া এই এ পর্যন্ত এখানে রাজনীতিতে রকম অংশগ্রহণ করেছে সেটা আমাদের জানা নেই তবে এখন পর্যন্ত আমাদের বিপদ আপদ জারি হয়েছে নাগরিকদের সেটা পুলিশ যেখানে অকার্যকর হয়ে গেছে সেনাবাহিনী যেখানে গেছে সেখানে আমরা কিছুটা হলো রিলিফ পেয়েছি এখন পর্যন্ত মানুষের ভরসা হলো বিপদ হলে যদি কেউ না দেখে সেনাবাহিনী হয়তো দেখতে পারে তারাও সবসময় সাকসেসফুলি পারে নাই কাজে তাদেরকে এখানে ডিস্টার্ব করা তাদের সম্পর্কে কোনোরকম কথা বলা আমি মনে করি জনস্বার্থের অনুকূলে নয় এবং এই যে বলছাম সব প্রতিযোগী জনসমর্কে থাকো তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া এবং তোমাদের মধ্যে হতাশা এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে এই সব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরা অকিফল আছি এবং এই সব পায়তারা মোকাবেলা আমরা জীবন দেয়ালও করবো যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে জীবন দেওয়া শুধু একটা কথা শেষে বলে যায় যেটার জন্য আমাকে আমাকে ঢাকার থেকে একজন আজকে বলেছে যে উনি কতটুকু রিলাইবল জানি না যে আপনি ঢাকায় গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে আপনি বরং রংপুরে থাকেন রংপুরের লোক আর সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবেন এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছি আমি অ্যারেস্ট হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটি ভালো লেগেছে রংপুরের লোক সব সময় সত্যের পথে থাকে ওরা গতানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রভাবে গা বাঁচিয়ে দেয় না সত্যের পথে দাঁড়ায় সেটা তারা দেখেছে এরশার সাহেবের আন্দোলন যখন নাইনটি ওয়ানের পরে যখন এরশরাত সাহেবকে নিয়ে আন্দোলন করা রংপুরের লোক সারা দেশ একদিকে রংপুরের লোক দিকে গিয়ে এরশরাদ সাহেবকে রক্ষা করেছে একই সঙ্গে আমি এটাও বলতে চাই আমাদের এই রংপুর এইসব এলাকার মানুষের একটা ইতিহাস আছে এছাড়া নুরুল দিনের ইতিহাস সেখানে একজন কৃষক তাকে যখন ইংরেজরা সবাইকে ঘুষ দিয়ে হোক যেভাবে হোক তাদেরকে ম্যানেজ করে দালালি করতেছিল সবাই তখন রংপুরের এই দিন এই তার লোকজন নিয়ে রুখে দাঁড়িয়েছিল এই শুধু বাঁশির বাঁশের লাঠি নিয়ে এই বন্ধু ইংরেজদের গুলি এবং কামানের বিপক্ষে তারা বলছিল তো এই কথাটা এখনও ইতিহাস আছে যে কি জাগবাহে কণ্ঠে সবাই সেই রংপুরের লোক আবার উঠবে এবার রংপুরের থেকে আন্দোলন আমি চাই জাগবাহে আমরা তো হাউস কইরা জেলে যাই নাই আন্দোলনের কারণে জেলে নিয়েছিল নির্যাতন করেছিল তারপরেও কম্প্রোমাইজ করি নাই প্রিজন ব্যান্ড থেকেও জনগণকে উদ্বুদ্ধ করার জন্য আন্দোলনের শরিক হওয়ার জন্য আহ্বান জানিয়েছি আন্দোলনের এই ফ্যাসিবাদের পতনের পরে এই ছাত্র নেতারা কেন জাতীয় সরকার গঠন করল না তারা কেন শুধুমাত্র দুজনের প্রতিনিধি পরবর্তীতে আরেকজন ঢুকিয়েছে আর বিভিন্ন দূতাবাসের প্রেসক্রিপশনে এই এনজিও মার্কা সরকার গঠন করেছে এই জবাব এই ছাত্র নেতাদেরকে দিতে হবে যদিও তারা এখন আর ছাত্র নেতা নাই তারা এখন জাতীয় রাজনৈতিক দল এনসিপির নেতা হয়ে গিয়েছেন নাপা নাগরিক পার্টি কাজেই এই নাপার নেতাদেরকে দিতে হবে তারা কেন জাতীয় সরকার গঠন করেন নাই আর আপনারা যদি বিপ্লবের প্রকৃত চেতনা ধারণ করেন সরকারের থেকে সুবিধা এবং বাউতাবাজি রাজনীতি না করে জনতার কাতারে এসে রাজপথ থেকে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেন আবার কাঁধে কাঁধ মিলিয়ে চুলাই গণ অভ্যুত্থানের মতো